জীবনে কোনোদিন গরুর রচনাই ঠিক মতো লিখতে পাইনি, আর আমাকে দেশে গাই গরু দোয়াবের কেঙ্কা করে কি করে? এটা এটি থুলে দুধ পড়বি না, পড়া তো কথা। আচ্ছা দেখি আমি এই টুল খান পাইতে এটি বসি, কতক্ষণে দুধ পড়ে। কি খবর কি? খাওয়ার সময় তো দেখবো একবারে লাখ ডুবে দিয়ে খেলে, তা এখন দুধ দাও, দুধ দিবে না? তাড়াতাড়ি দাও। বালতি খান তোমার তলে থুসি, ঠিক পাওনি আজে বালতি দেখছো? আজ এখন দুধ দাও, তাড়াতাড়ি দাও, আমার কাম আছে মেলা, বসনো এটি ফস করে দাও, টপ করে দাও। কি হলো, কোন মুখে যায় আছো? করছি যে বালতি খান ওটি থুসি, দুধ দিবে না? হ্যাঁ দুধ দাও। ও ও টুলত বসবে তা কবা না, সেটা আগে দাও, এটি বসে থেকেই দুধ দাও, বুঝছি, সেটা আগে করলেই তো মিটে যায়। লাও বসো, আমি এটি খাড়া হয়ে থাকলো, দাও এখন দুধ দাও, বসে থেকে দুধ দাও। এটা একটা অন্যায় হয়ে গেছে তোমার সাথে, মানে তোমাকে আগেও বসতে দেওয়া লাগলো এখানে। আচ্ছা হোক, এখন দাও। কি হলো, কি কদ্দ করছো লেকিন, বসিচ্ছ না কে? বসো। কি রে বাবা রে, তুমি দুধ দিবে না? এক ফোঁটাও দুধ পড়েনি, বুঝলাম না কিছু। দুধ আছে তো, দাও আর একবার দেখি তো। হ্যাঁ আরে দুধ আছে তো, তাহলে সমস্যা কি? দুধ দিতে কি অযথ হচ্ছে তোমার? আরে তোমার বসার জন্য টুল দিছি, জল চকি জল চকি, টুল টুল, বসো। তোর উঁচু কাম আজকে বেমাক কাম বাদ, তোরই জুত আজকে দেখ তুই কখন দুধ দেস, আমি একটু বসবো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম মজার মজার ভিডিও পাবেন আর প্রাণ খুলে হাসবেন।